নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। আজ যে দশটি লোকসভা কেন্দ্রের কথা বলবো, যে দশটি লোকসভা কেন্দ্রে এবারে হাড্ডাহাড্ডি লড়াই হবে, এই দশটি লোকসভা কেন্দ্রে আমরা বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে দশটি লোকসভা কেন্দ্রকে বেছে নিয়েছি, যে দশটি লোকসভাতে এবারে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং এই দশটি লোকসভাতে কে জিতবেন কে হারবেন এটা আগে থেকে বলা খুব কঠিন। এমন একটা পরিস্থিতির মধ্যে এই লোকসভা কেন্দ্রগুলি দাঁড়িয়ে আছে। এখানকার যারা প্রার্থী হয়েছেন তারা নিজেরাও জানেন যে এবারের লড়াইটা একেবারে ভিন্ন রকম, এবারের লড়াইটা অনেক কঠিন লড়াই, এবারের লড়াইতে কি হতে যাচ্ছে ফলাফল সেটা সম্পর্কে তাদের এই মুহূর্তে সকলের মধ্যেই দ্বন্দ্ব রয়েছে। সেই দশটি লোকসভা কোনগুলো? আমি প্রথমে যে লোকসভার কথা বলবো সেটা হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্র। এই বসিরহাট লোকসভা কেন্দ্রে এবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তৃণমূলের সঙ্গে বিজেপি। আপনারা সবাই জানেন এখানে বিজেপির প্রার্থী হয়েছেন রেখা পাত্র আর তৃণমূলের হাজি নুরুল ইসলাম। অতএব স্বাভাবিকভাবে হাজি নুরুল ইসলাম সম্পর্কে একটা অভিযোগ আগে ছিল এবং রেখা পাত্র একেবারে প্রত্যন্ত একটা গ্রামের মেয়ে, একটা আটপৌরে মেয়ে, সে এবারে নির্বাচনে দাঁড়িয়েছে, প্রধানমন্ত্রী পছন্দের তিনি। যাই হোক, এখন যেটা ঘটনা সেটা হচ্ছে এই লোকসভা কেন্দ্রে গত বছর নুসরত জাহান যিনি দাঁড়িয়েছিলেন তিনি যে পরিমাণ ভোট পেয়েছিলেন পার্সেন্টেজটা ছিল চুয়ান্ন দশমিক পাঁচ percent, fifty four point five percent vote পেয়ে কিন্তু জয়ী হয়েছেন, মানে ফিফটি পার্সেন্টের ওপরে ভোট পেয়ে জয়ী হয়েছেন। এবং যিনি বিজেপির প্রার্থী ছিলেন সায়ন্তন বসু, তিনি পেয়েছিলেন থার্টি পয়েন্ট ওয়ান পার্সেন্ট, অর্থাৎ অনেকটাই বেশি, প্রায় twenty four point four percent vote কিন্তু বেশি পেয়ে নুসরত জাহান এখান থেকে জিতে গেছিলেন। নুসরত জাহান পেয়েছিলেন সাত লক্ষ বিরাশি হাজার আটাত্তরটি ভোট, আর সায়ন্তন পেয়েছিলেন চার লক্ষ একত্রিশ হাজার সাতশো ষাটটি ভোট। সায়ন্তন কম ভোট পেলেও সে তাদের যে দু হাজার চোদ্দোতে যে ভোট পেয়েছিল তার চেয়ে দু হাজার উনিশে সেখানে প্রায় এগারো দশমিক সাত ছয় শতাংশ ভোট বিজেপি বাড়িয়েছিল। এইবারে সেই জায়গাটা দেখা যাচ্ছে যে বিজেপি এই কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াই দেওয়ার একটা চেষ্টা করছে। বিশেষ করে তারা যে টার্গেট করেছে যে যে অঞ্চলগুলো, তার মধ্যে বিশেষ করে আছে বসিরহাট দক্ষিণ, বসিরহাট উত্তর, বাদুড়িয়া, হাড়োয়া, মিনাখা, এই সব চত্বরটা তারা বিশেষভাবে লক্ষ্য রেখেছে এবং এই জায়গা থেকে তারা বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে।
গত বছরে তাদের ব্যবধান ছিল, বিজেপির সঙ্গে তাদের ভোট ব্যবধান ছিল, যে ভোটের ব্যবধানে তারা জিতেছিলেন সেটা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার তিনশো একাত্তর। তার আগের বারে দু হাজার চোদ্দো যে লোকসভা, সেই দু হাজার চোদ্দো লোকসভায় তাদের ব্যবধান ছিল এক লক্ষ ন হাজার ছশো উনষাট। অর্থাৎ এই ব্যবধানটা নুসরাত জাহান অনেকটাই বাড়িয়েছিল। কিন্তু এমন হঠাৎ কি হলো যে বসিরহাট লোকসভা কেন্দ্রে এবারে একটা হাড্ডাহাড্ডির জায়গায় চলে যাচ্ছে? তার অনেকগুলো কারণ কিন্তু আছে। এখানে যে ভোটের হিসেব যদি দেখি আমরা, যে seventy three point one two percent হচ্ছে হিন্দু ভোট আছে, সংখ্যা গুরু ভোট আছে, সংখ্যা লঘু ভোট আছে twenty five point eight two percent. এই twenty five point eight two percent যে সংখ্যালঘু ভোট, এই ভোটটাকে হাজি নুরুল কিছুটা কবজা করবেন, এটা যেমন ঠিক, তেমন এরই একটা অংশ আইএসএফ যিনি দাঁড়িয়েছে সেখান থেকে কিন্তু বের করে নেওয়ার চেষ্টা করবে। ফলে স্বাভাবিকভাবে এই কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গা চলে যাচ্ছে এবং যিনি জিতুন খুব কম মার্জিনে তিনি জিতবেন এবং কম মার্জিনের ব্যবধানে তাকে জয়ী হতে হবে। দ্বিতীয় যে লোকসভা কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এবারে যিনি প্রার্থী হয়েছেন tmc, সেই মহুয়া মৈত্র, আর রাজমাতা অমৃতা রায় হচ্ছে বিজেপির প্রার্থী, আর এস এম সাদি হয়েছে সিপিআইএম এর প্রার্থী। সব ঠিক, এখানে যে টোটাল ভোটার আছে চোদ্দো লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো তিরাশি জন যে ভোটার আছে, তার মধ্যে মহুয়া মৈত্র ছ লক্ষ চোদ্দো হাজার আটশো বত্রিশ ভোট গত দু হাজার উনিশ লোকসভা কেন্দ্রে পেয়েছিলেন, তিনি ফর্টি ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছিলেন। বিজেপি সেখানে পেয়েছিল পাঁচ লক্ষ একান্ন হাজার ছশো চুয়ান্নটি ভোট, অর্থাৎ ফর্টি পয়েন্ট ফোর পার্সেন্ট। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে ভোটের ব্যবধানটা দু হাজার উনিশে মহুয়া মৈত্র তেষট্টি হাজার দুশো আঠারো ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন, কিন্তু দু হাজার চোদ্দোতে সেটা সেই ব্যবধানটা ছিল একাত্তর হাজার দুশো পঞ্চান্ন, অর্থাৎ ব্যবধানটা কমে গেছে। এবারে রাজমাতা দাঁড়ানোর ফলে এখানে একটা বড় ইস্যু তৈরি হয়েছে এবং যে যে ইস্যুর পরিপ্রেক্ষিতে তাপস পাল দু হাজার চোদ্দো সালে তিনি এখানকার সাংসদ হয়েছিলেন এবং তিনি তখন ভোট পেয়েছিলেন চার লক্ষ আটত্রিশ হাজার সাতশো উননব্বইটি, পঁয়ত্রিশ দশমিক ওয়ান ফোর পার্সেন্ট ভোট। অর্থাৎ এইখানেই যেটা একটা বড় ইস্যু দেখা দিয়েছে যে মহুয়া মৈত্র সম্পর্কে একটা মানুষের মধ্যে অন্য ধরনের প্রতিক্রিয়া, অন্যরকম চিন্তাভাবনা যেমন রয়েছে, পাশাপাশি রাজমাতা তিনি যখন এসেছেন তার ফলে তার একটা ভোট ব্যাংক, বিজেপির একটা ভোট ব্যাংক কিন্তু এখানে আছে, forty point four percent vote bank এখানে বিজেপির আছে। এবং এখানে অনেকেই বলেন যে এর মধ্যে কিছু বামেদের ভোটও নাকি আছে, এরকম হয়। কিন্তু গত বছর বামেরাও বেশ কিছু ভোট পেয়েছিল, সেখানে এক লাখ কুড়ি হাজার দুশো বাইশ দু হাজার উনিশে বামেরা এই ভোটটা পেয়েছিল। এবারে বামেরা কতটা সেই জায়গাটা কভার করতে পারবে সেটা নিয়ে সন্দেহ যেমন আছে, পাশাপাশি এখানে মহুয়া মৈত্র একটা লড়াই কিন্তু দেবে এবং সেই লড়াইয়ের প্রতিহত করার ক্ষেত্রে এবং সেই লড়াইটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে রাজমাতা অমৃতা রায়। তিনি কিন্তু এবারে এই জায়গায় একটা বড় ধরনের লড়াই দিয়ে মহুয়া ভার্সেস রাজমাতার যে লড়াই, এটা একটা দেখার মতো লড়াই হবে এবং হাড্ডাহাড্ডি যে লড়াইটা হবে এবং সেখানে মহুয়া কত ভোটের ব্যবধানে জিততে পারবেন বা হারবেন বা রাজমাতা জিতবেন না হারবেন, এইটা বলা কিন্তু ভীষণ ভীষণ কঠিন হয়ে দাঁড়িয়েছে। এলাকার মানুষ তাদের যেটা পরিষ্কার বক্তব্য যে এবারের ভোটটা নাকি অন্যরকম ভোট, কি অন্যরকম ভোট বোঝা যাচ্ছে না, মানুষ চুপচাপ, কেউ কোনো কথা বলছে না, অথচ সবাই বলছে হাড্ডাহাড্ডি লড়াইটা হবে। সেই হাড্ডাহাড্ডি লড়াইটা কেমন, যে জিতবেন এখান থেকে খুব কম মার্জিনে তিনি জিতবেন এবং সেই কম মার্জিনেই তাকে জয়লাভ হতে হবে, এমন সম্ভাবনা এই বিশেষ করে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে দেখা দিয়েছে। এবার আসছি দমদম লোকসভা কেন্দ্রে। দমদম লোকসভা কেন্দ্রে এবারে যিনি প্রার্থী হয়েছেন সৌগত রায় tmc থেকে, বিজেপি থেকে শীলভদ্র দত্ত আর সিপিআইএম থেকে সুজন চক্রবর্তী। এখন ঘটনা হচ্ছে যে এই যে দমদম লোকসভা কেন্দ্র, এই দমদম লোকসভা কেন্দ্রে সৌগত রায় যে তৃণমূলে দু হাজার উনিশ সালে তিনি জিতেছিলেন এবং দু হাজার চোদ্দো সালেও তিনি জিতেছিলেন, পরপর দুটো টার্মে তিনি জিতেছিলেন এবং সেখানে দেখা যাচ্ছে যে সৌগত রায় যে আগে থেকে ভোটের পরিমাণ কিন্তু তিনি কিছুটা কম পেয়েছিলেন। এখন দু হাজার উনিশ সালে সৌগত রায়ের যে মার্জিন ছিল সেটা ছিল তিপ্পান্ন হাজার দুটি ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন এবং দু হাজার চোদ্দো সালে সেই ব্যবধানটা ছিল এক লক্ষ চুয়ান্ন হাজার নশো চৌত্রিশটি। অর্থাৎ সৌগত রায় দু হাজার চোদ্দো সালে যে ভোটটি পেয়েছিলেন, যে ব্যবধান রেখে তিনি জিতেছিলেন, দু হাজার উনিশ সালে গিয়ে সেই ব্যবধান কিন্তু প্রায় অর্ধেক, অর্ধেকেরও কম হয়ে গেছে, অর্ধেকেরও কম হয়ে গেছে সেই ব্যবধানটা। এইবারে সেখানে সিপিআইএমের যে প্রার্থী সুজন চক্রবর্তী তিনি দাঁড়িয়েছেন, ফলে তিনি একটা বড় রকম ভোট কাটতে পারেন এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। যার ফলে এই ভোট কাটাকাটির খেলার ফলে এখানে যে শীলভদ্র দত্ত বিজেপি থেকে দাঁড়িয়েছে, গত বছর মানে বিজেপি থেকে শমীক ভট্টাচার্য এখানে দাঁড়িয়েছিলেন এবং শমীক ভট্টাচার্য চার লাখ উনষাট হাজার ষাটটি ভোট পেয়েছে, থার্টি এইট পার্সেন্ট ভোট পেয়েছিল। এবারে সেখানে শীলভদ্র দাঁড়িয়েছে। আবার দেখা যাচ্ছে যে বিজেপি তপন শিকদার দু হাজার চোদ্দো সালে তিনি দু লক্ষ চুয়ান্ন হাজার আটশো উনিশ ভোট পেয়েছিল, সেখান থেকে দু হাজার উনিশ সালে লোকসভাতে শমীক ভট্টাচার্য প্রায় ফিফটিন পার্সেন্ট ভোট বাড়িয়েছিলেন। এই ফিফটিন পার্সেন্ট ভোট কিন্তু বিজেপির বেড়েছিল। অনেকে বলে এটা বামের ভোট রামে গেছে, এরকম ঘটনা আছে। কিন্তু এবারে যেটা ভোট কাটাকাটির খেলাটা হবে সুজন চক্রবর্তীর সঙ্গে এবং বিজেপির, এই যে ভোট কাটাকাটির যে খেলাটা হবে, সুজন চক্রবর্তী কতটা ভোট তিনি কাটতে পারেন এবং কাদের ভোটটা কাটবেন, এইটা যদি ঠিকঠাক হয়ে যায়, যদি দেখা যায় যে তৃণমূলের ভোটটা কাটছে, তাহলে কিন্তু সেখানে একটা বড় প্রশ্ন দেখা দিতে পারে হাড্ডাহাড্ডি লড়াই। এবং পাশাপাশি শীলভদ্র দত্ত তার কতটা সেখান থেকে তিনি জিততে পারবেন বা তার কতটা লড়াই দিতে পারবেন সেটা নিয়ে সংশয়ও আছে। ফলে এখানে একটা বড় ধরনের হাড্ডাহাড্ডি লড়াই হবেই। এবং এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ফলে যেখানে তিপ্পান্ন হাজার দুটো ভোটের ব্যবধানে গত দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে সৌগত রায় জিতেছিলেন, সেই ব্যবধানটা তিনি বাড়াতে পারবেন না কমবে, এইটা নিয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে। এবং স্বাভাবিকভাবে যে প্রশ্নটা উঠেছে, এখানে যে হাড্ডাহাড্ডি লড়াইটা হবে, সেই হাড্ডাহাড্ডি লড়াই খুব কম মার্জিনের যে প্রার্থী জিতবেন তার মার্জিন খুবই কম থাকবে, খুব কম, যে মিনিমাম মার্জিনে তিনি জিতবেন এমন সম্ভাবনা এখানে দেখা দিয়েছে। এবার হচ্ছে বহরমপুর লোকসভা কেন্দ্র। বহরমপুর লোকসভা কেন্দ্র বরাবরই একটা অধীর চৌধুরীর গড় বলা হয় এবং এটা কংগ্রেসের গড় হিসাবে কিন্তু পরিচিত এবং দীর্ঘদিন ধরে অধীর চৌধুরী এখানে তিনি জিতে আসছেন। এবারে টোটাল সিনারিওটা একদম সম্পূর্ণ আলাদা। এইবারে যেখানে দাঁড়িয়েছে ইউসুফ পাঠান, tmc র হয়ে দাঁড়িয়েছে ইউসুফ পাঠান, কিন্তু এখানে যে প্রবলেমটা এবারে দেখা দিয়েছে, যেটা গত বছরগুলোতে সেই প্রবলেমটা ছিল না, এইবারে সেই প্রবলেমটা বড় আকারে দেখা দিয়েছে। কারণ বিজেপি এতটা মাথাচাড়া দিয়েছে, যার ফলে সংখ্যালঘু ভোটের ক্ষেত্রে একটা অন্যরকম ইকুয়েশন তৈরি হয়ে গেছে। কি ইকুয়েশন আপনি এটা দেখলেই বুঝতে পারবেন যে বিজেপি মাথাচাড়া দিলেই সংখ্যালঘু ভোটের ক্ষেত্রে একটা অন্য ধরনের ইকুয়েশন তৈরি হবে, এটা স্বাভাবিক। সেখানে দেখা যাচ্ছে এই বহরমপুর কেন্দ্রে সংখ্যালঘু ভোটের পরিমাণ ফিফটি টু পার্সেন্ট, আর হচ্ছে হিন্দু পরিমাণ হচ্ছে forty seven point seven percent, আর আদার্স আছে থ্রি পার্সেন্ট। বুঝতে পারছেন, ফিফটি টু পার্সেন্ট সংখ্যালঘু ভোট, এবং সেখানে tmc খুব কায়দা করে সেখানে ইউসুফ পাঠানকে প্রার্থী করেছেন। স্বাভাবিকভাবে এই জায়গায় যে ভোটের লড়াই গত যে নির্বাচনগুলোতে অধীর চৌধুরীকে ফেস করতে হয়েছে, এবারে কিন্তু তার চেয়ে অনেক বেশি তাকে লড়াইয়ে ফেস করতে হবে। এই লড়াইয়ে তাকে জেতা কিন্তু ভীষণ কঠিন। শুধু কঠিন না, এখান থেকে ইউসুফ পাঠান বা অধীর চৌধুরী যিনিই জিতুন তাদের ব্যবধানটা খুবই কম থাকবে, কারণ গড়টা হচ্ছে কংগ্রেসের গড়, সেখানে এখানে বরাবরই কংগ্রেস জিতে আসে, সেই জায়গায় এবার ইউসুফ পাঠানের মতো দিয়েছে এবং যেখানে আবার বিজেপি মাথাচাড়া দিচ্ছে। ফলে এই ইকুয়েশনটাকে যদি ঠিক করে দেখা যায়, দেখা হয়, তাহলে দেখা যাবে এইবারের নির্বাচনে অধীর চৌধুরী কিন্তু একটু কোণঠাসা অবস্থা এবং এখানে খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। কারণ গত দু হাজার উনিশ লোকসভায় অধীর চৌধুরী ভোট পেয়েছিলেন forty five point four seven percent, আর এদিকে আপনার tmc ভোট পেয়েছিল nineteen point six nine percent, Indranil Sen দু হাজার চোদ্দো সালে তিনি ছিলেন, এবং দু হাজার উনিশ সালে tmc পেয়েছিল প্রায় আপনার thirty nine point two six percent. ফলে এখানে যে ঘটনাটা হবে, এখানে হাড্ডাহাড্ডি লড়াইটা এমন হবে যেখান থেকে যে বেরোবেন তিনি কিন্তু ভীষণ কম মার্জিনে তাকে বেরোতে হবে, কারণ একটা কংগ্রেসের ভোট একটা কমিটেড ভোট আছে, এবং সেখানে গিয়ে একটা যেহেতু বিজেপি মাথাচাড়া দিয়েছে সেই জায়গাটাকে একটা অন্য ইকুয়েশন তৈরি করে দিতে পারে। এবার বলবো যাদবপুর লোকসভা কেন্দ্র। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে গত দু হাজার উনিশ সালে মিমি চক্রবর্তী জিতেছিলেন এবং হিউজ পরিমাণ ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন। তিনি দু লক্ষ পঁচানব্বই হাজার দুশো উনচল্লিশ ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন। যেখান থেকে দু হাজার চোদ্দো সালে যে ব্যবধানটা ছিল, জেতার ব্যবধান ছিল এক লক্ষ পঁচিশ হাজার দুশো তিন, সেখান থেকে জাম্প করে প্রায় ডবল ভোটের ব্যবধানে মিমি চক্রবর্তী দু হাজার উনিশ সালে জিতেছিলেন। তার কি এমন ঘটনা ঘটলো যে যাদবপুর লোকসভা নির্বাচন এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ে চলে যাচ্ছে? তার কারণ অনেকগুলো আছে। এবারে যারা এই যাদবপুর লোকসভা কেন্দ্রে যারা দাঁড়িয়েছে, যারা তাদের মধ্যে সায়নী ঘোষ tmc থেকে দাঁড়িয়েছেন, বিজেপি থেকে অনির্বাণ গাঙ্গুলি দাঁড়িয়েছেন এবং সিপিআইএম থেকে সৃজন চক্রবর্তী দাঁড়িয়েছে এবং আইএসএফও ওখানে প্রার্থী দিয়েছে। স্বাভাবিকভাবে এইবার আইএসএফ যে প্রার্থীটা দিয়েছে, আইএসএফ ভাঙড়ের একটা সংগঠন রয়েছে, ফলে সেখানে ভাঙড়ের সংখ্যালঘু ভোটের দিকে একটা বড় নজর আছে। এখানে যে সংখ্যালঘু, এই কেন্দ্রে যে সংখ্যালঘু ভোটের পরিমাণ হচ্ছে একুশ দশমিক চার ফোর পার্সেন্ট, অর্থাৎ twenty one point four percent হচ্ছে সংখ্যালঘু ভোট। এখানে হিন্দু ভোটের পরিমাণ হচ্ছে seventy seven point four seven two percent এবং আদার্স হচ্ছে পয়েন্ট এইট এইট পার্সেন্ট। এখন যেটা ঘটনা হচ্ছে যে Mimi Chakraborty forty seven point nine percent vote কিন্তু দু হাজার উনিশে পেয়েছিল এবং এখানে সুগত বসু যিনি দাঁড়িয়েছিলেন দু হাজার চোদ্দোতে তিনি ভোট পেয়েছিলেন forty four point eight three percent, অর্থাৎ Mimi Chakraborty two percent vote তিনি বৃদ্ধি করেছিলেন। কিন্তু পাশাপাশি যেটা দেখার বিষয় যে বিজেপি এখানে ভোট কিন্তু কম পায়নি। দু হাজার উনিশ সালে বিজেপি পেয়েছে তিন লক্ষ তিরানব্বই হাজার দুশো তেত্রিশটি ভোট, অর্থাৎ পার্সেন্টেজে twenty seven point four percent vote আছে। আর হচ্ছে দু হাজার চোদ্দোতে বিজেপি পেয়েছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো এগারো, অর্থাৎ বারো দশমিক টু জিরো পার্সেন্ট। অর্থাৎ এই যে ব্যাপারটা যে বিজেপি বেশ কিছুটা ভোট পার্সেন্টেজ এখান থেকে বাড়িয়ে নিয়েছে। পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এখানে যে বিধানসভাগুলো আছে সেই বিধানসভাগুলোর মধ্যে বেশ কয়েকটা বিধানসভায় কিন্তু বিজেপির একটা প্রভাব যেমন আছে, তেমন সিপিএমের একটা প্রভাব কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ ভোট কাটাকাটি কিন্তু এখানে মারাত্মকভাবে এবারে হবে। কারণ ভোট কাটাকাটি কেন হবে? কারণ সিপিএম দেখবে তার ঘর তাকে গোছাতে হবে। যেটা দু হাজার চোদ্দো সালে হয়েছিল বা দু হাজার উনিশ সালে রামের ভোট বামে চলে যাওয়ার যে ব্যাপারটা হয়েছিল, এবারের ক্ষেত্রে কিন্তু সেটা হওয়ার চান্স খুব কম। ফলে এবারে এই কেন্দ্রে, বিশেষ করে যাদবপুর কেন্দ্রে এবারে যিনিই জিতুন তিনি হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে তাকে জিততে হবে এবং খুব কম মার্জিনে তাকে বেরোতে হবে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে গত দু হাজার উনিশে লোকসভাতে অর্জুন সিং জিতেছিলেন, তার ব্যবধান ছিল মাত্র চোদ্দ হাজার আটশো সাতান্ন। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু ব্যারাকপুর লোকসভাকে বের করেছিল বিজেপি। তখন বিজেপি ছিল অর্জুন সিং, মাঝে উনি tmc তে চলে গেছিলেন, আবার বিজেপিতে রিটার্ন করেছেন, প্রার্থী পদ দেয়নি বলে বিজেপিতে রিটার্ন করেছেন, এটা সবাই আপনারা জানেন। এখন এবারের নির্বাচনে এই যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিং এর সঙ্গে tmc প্রার্থী হয়েছে পার্থ ভৌমিক, পার্থ ভৌমিকের নিজস্ব একটা কিন্তু ওখানে সংগঠন আছে এবং পার্থ ভৌমিক দীর্ঘদিনের রাজনীতি করছে tmc র সঙ্গে, অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব কাছের লোক বলে পরিচিত। ফলে পার্থ ভৌমিক এখানে কিন্তু ব্যাপক হারে চেষ্টা করবে যে যেভাবে হোক এখান থেকে জেতার। অর্জুন সিং এখানে প্রায় সংখ্যা গুরু ভোট পাচ্ছে eighty two point six four percent এখানে রয়েছে, তার একটা একটা অংশের সাপোর্ট কিন্তু অর্জুন সিং পাবে, এরকম একটা সম্ভাবনা আছে। আর সংখ্যালঘু vote sixteen point nine percent, ষোলো দশমিক নয় শতাংশ এই সংখ্যালঘু ভোট, এর একটা সাপোর্ট কিন্তু পার্থ ভৌমিক পাবে। এবং এখানে সিপিআইএম এর যিনি প্রার্থী হয়েছে দেবদূত ঘোষ, সেও বেশ কিছুটা ভোট কিন্তু কাটবে, কারণ আমরা সিপিএম এক লক্ষ সতেরো হাজার চারশো ছাপ্পান্নটি ভোট দু হাজার উনিশ সালে কিন্তু পেয়েছিল, অর্থাৎ তারা দশ দশমিক ছয় পার্সেন্ট। অর্থাৎ ভোটের ইকুয়েশনে দেখা যাচ্ছে সিপিএম এবারে তাদের ঘর গোছানোর জন্য এবারে কিন্তু তাদের যে কমিটেড ভোটটাকে তোলার চেষ্টা করবে এবং সেইটা যদি হয় তাহলে এখানে মার্জিন খুব টাগ অফ ওয়ার হবে, খুব টাগ অফ ওয়ার খেলাটা কিন্তু এইভাবে হবে। কারণ হচ্ছে দেখুন দু হাজার চোদ্দো সালে যে ব্যবধানটা ছিল, দীনেশ ত্রিবেদী যিনি জিতেছিলেন দু লক্ষ ছ হাজার সাতশো তিয়াত্তর ভোটের ব্যবধানে দীনেশ ত্রিবেদী যেখানে জিতেছিল সেখানে tmc ছিল, দীনেশ ত্রিবেদী tmc, সেখানে অর্জুন সিংকে tmc কে ওভারকাম করে যখন অর্জুন সিং দু হাজার উনিশ সালে যেতেন তখন তার ব্যবধান হয়েছিল চোদ্দো হাজার আটশো সাতান্ন, অর্থাৎ ব্যবধানটা খুব কমে গেছে। এই বিজেপির এই ব্যবধানটা কমে যাওয়ার ফলে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরিবেশ দেখা দিয়েছে এবং এখানে যিনি জিতবেন খুব কম মার্জিনে তাকে জিততে হবে এবং তিনি সেইভাবেই জিতবেন। কে জিতবেন সেটা পরের কথা। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র, আপনার কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র খুব চর্চিত লোকসভা কেন্দ্র এবং এটা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের একেবারে খাস তালুক বলা যেতে পারে এবং তৃণমূলের এটা খাস তালুক বলা যেতে পারে এবং কংগ্রেসের এটা খাস তালুক বলা যেতে পারে। এখান থেকে বিজেপি সেই অর্থে খুব একটা কিছু করতে পারেনি, রাহুল সিনহা পরপর দাঁড়িয়েছিল কিন্তু কিছুই করতে পারেনি। যাই হোক, এবারে যেটা হতে পারে, এবারে এখানে তাপস রায় দাঁড়িয়েছে বিজেপির পক্ষ থেকে আর কংগ্রেসের পক্ষ থেকে প্রদীপ ভট্টাচার্য দাঁড়িয়ে। এইখানে যে কটা বিধানসভা আছে সব tmc র আন্ডারেই প্রায়, কিন্তু কেন তারপরেও বলতে হচ্ছে যে এই আসনটি হাড্ডাহাড্ডি লড়াইয়ে যাচ্ছে। কি কারণে? তার কারণ হচ্ছে যে দু হাজার উনিশ সালে সুদীপ বন্দ্যোপাধ্যায় চার লাখ চুয়াত্তর হাজার আটশো একানব্বই ভোট পেয়েছিল, সেখানে রাহুল সিনহা পেয়েছিল তিন লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছিয়ানব্বই ভোট। অর্থাৎ এখানে বিজেপির একটা ভোট ব্যাংক আছে, প্রায় থার্টি সিক্স পার্সেন্ট মানে থার্টি সেভেন পার্সেন্টের মতো ভোট কিন্তু এখানে বিজেপির কিন্তু আছে। ঠিক একইভাবে আপনি যদি দেখেন যে দু হাজার চোদ্দো সালে এখানে দু লক্ষ সাতচল্লিশ হাজার চারশো একষট্টিটি ভোট পেয়েছিল B J P, twenty five point eight eight percent মানে টোয়েন্টি সিক্স পার্সেন্ট ভোট পেয়েছিল। সেখানে থেকে ভোট জাম্প করে টেন পার্সেন্ট ভোট জাম্প করে তারা কিন্তু thirty six percent thirty seven percent ভোটে তারা পৌঁছে গেছিলো। এখানে টোটাল মুখোমুখি লড়াই এবারে হবে তাপস রায়ের সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায়। এখানে কোনো আদার্স কোনো লড়াই নেই, লড়াইটা কিন্তু বিজেপি ভার্সেস একেবারে সরাসরি তৃণমূলের হয়ে যাবে। এবং তাপস রায় যেখানে এখানে একটা সাংগঠনিক রয়েছে এবং তিনি দীর্ঘদিন তৃণমূলের সঙ্গে ছিলেন এবং কংগ্রেস ঘরানার মানুষ, ফলে এখানে যে একটা টাগা হয়েছে তার মধ্যে আবার কুণাল ঘোষের ব্যাপারটাও ঢুকে গেছে। এই সব বিষয় টিষয় নিয়ে এখানে বেশ কিছু গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের মধ্যে সাংঘাতিকভাবে দেখা দিয়েছে এবং যার ফলে এই যে লোকসভা কেন্দ্রটা এখানে কিন্তু টাগ অফ ওয়ার, অর্থাৎ প্রচণ্ডভাবে হাড্ডাহাড্ডি লড়াই এখানে হবে। এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় যিনি দু হাজার উনিশ সালে এক লক্ষ সাতাশ হাজার পঁচানব্বই ভোটের ব্যবধানে জিতেছিলেন, তিনি দু হাজার চোদ্দো সালে জিতেছিলেন ছিয়ানব্বই হাজার দুশো ছাব্বিশ ভোট। তিনি ভোটটা দু হাজার উনিশ সালে কিছুটা ব্যবধানটা বাড়ালেও এবারে কেন এই কথাটা আসছে, এবারে কারণ হচ্ছে গত দু হাজার উনিশের চিত্রটা ছিল, এবারে চিত্রটা সম্পূর্ণ পাল্টে গেছে। ফলে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে বাধ্য এবং যিনিই জিতুন খুব কম মার্জিনে তাকে বেরোতে হবে। এবার আসছি শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একটা মোটামুটি খাস তালুক বলা যেতে পারে tmc র, আর বিজেপির এবার দাঁড়িয়েছে তারই প্রাক্তন জামাই কবির শঙ্কর বোস, আর সিপিআইএমের থেকে দাঁড়িয়েছেন দীপ্সিতা ধর। অর্থাৎ এখানে যে ব্যাপারটা পরিষ্কার হয়েছে যে ভোট কাটাকাটি দীপ্সিতা ধর কী পরিমাণ ভোট পাবে তার উপর ডিপেন্ড করছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কবির শঙ্কর বোসের লড়াইটা। এখানে সরাসরি লড়াই কিন্তু হচ্ছে না, এটা ত্রিমুখী লড়াই হবে। এই যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যে যাই বলুন, দীপ্সিতা ধর ওখানে বেশ কিছুটা প্যানিকটেশন তৈরি করতে পেরেছেন এবং দীপ্সিতা ধর কিন্তু ওখান থেকে বেশ কিছু ভোট তিনি নেবেন, এরকম একটা আশা করা যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা দু হাজার উনিশ সালে তিনি ভোট পেয়েছিলেন ফিফটি পয়েন্ট ওয়ান পার্সেন্ট, অর্ধেক ভাবুন। এবারে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় দু হাজার চোদ্দোতে ভোট পেয়েছিলেন thirty nine point nine zero percent, অর্থাৎ ভোটের অঙ্ক তিনি অনেকটাই বাড়িয়েছিলেন। কিন্তু তারপরেও কেন এখন বলতে হচ্ছে যে কোনো হাড্ডাহাড্ডি লড়াই হবে? তার কারণ হচ্ছে এই দীপ্সিতা ধর যে ঢুকে গেছে এবং সিপিএম এখন এই যে তরুণ প্রজন্মকে নিয়ে যেভাবে লড়াইটা দিচ্ছে এবং তরুণ প্রজন্মের পাশে বহু মানুষ জড়ো হয়ে গেছে, স্বাভাবিকভাবে এবারে এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হতে বাধ্য এবং এই লড়াইতে যিনি জিতবেন খুব কম মার্জিনে তিনি জিতবেন, এরম একটা সম্ভাবনা কিন্তু খুব প্রখরভাবে দেখা দিয়েছে। ঘাটাল লোকসভা কেন্দ্রে দেব অর্থাৎ দীপক অধিকারী tmc র ক্যান্ডিডেট, বিজেপির ক্যান্ডিডেট হিরণময় চট্টোপাধ্যায় হিরণ, আর হচ্ছে সিপিআইএমের তপন গাঙ্গুলি। যাই হোক, ঘটনা যেটা এবারে সরাসরি কিন্তু দুজনের মধ্যে লড়াই এই কেন্দ্রে, দেবের সঙ্গে হিরণের কিন্তু লড়াই হচ্ছে। ভোট পার্সেন্টেজে যদি দেখা যায় তাহলে দেখা যাচ্ছে কেন এখানে লড়াইটা একটু কঠিন হচ্ছে, তার কারণ eighty six point one four percent vote হচ্ছে হিন্দু ভোট আছে, আর সংখ্যালঘু ভোট আছে থার্টিন পয়েন্ট ফোর পার্সেন্ট। অর্থাৎ এখানেই যেহেতু বিজেপি জাগ্রত, প্রচণ্ডভাবে জাগ্রত হয়েছে, বিজেপি প্রচণ্ডভাবে এখন একটা মানুষের কাছে পৌঁছে যেতে পারছে, তার ফলে কিন্তু এখানে যে সমস্যাটা সেইটাকে ক্যারি করা, অর্থাৎ সংখ্যালঘু ভোটকে ক্যারি করে tmc র যে জেতার যে পলিসি, সেই পলিসির ক্ষেত্রে এখানে বেশ কিছুটা বাধাপ্রাপ্ত হতে পারে। এখানে গত দু হাজার উনিশ সালে forty eight point two two percent vote পেয়েছিল দেব, আর fifty percent fifty point seven percent vote দু হাজার চোদ্দোতে পেয়েছিল। অর্থাৎ দু হাজার উনিশ সালে গিয়ে তার ভোট percentage কমেছে। বিজেপি সেখানে দেখা যাচ্ছে ফর্টি পার্সেন্ট ভোট পেয়েছিল, ফর্টি পয়েন্ট নাইন সেভেন মানে ফর্টি ওয়ান পার্সেন্ট ভোট পেয়েছিল দু হাজার উনিশে, আর দু হাজার চোদ্দোতে বিজেপি ভোট পেয়েছিল six point nine three percent. অর্থাৎ যেখানে six point nine three percent সে বিজেপি তার ভোট রেশিও বাড়িয়েছে প্রায় থার্টি ফোর পার্সেন্ট, মানে ভাবা যায় না, থার্টি ফোর পার্সেন্ট ভোট বাড়িয়েছে। এর ফলেই যে সমস্যাটা বিশেষ করে tmc র ক্ষেত্রে দেখা দিয়েছে যে লড়াইটা কিন্তু এবারে মুখোমুখি হচ্ছে। এখানে তেমন করে সিপিএম বা অন্য দল এখানে সেইভাবে লড়াই দেবে না, যে লড়াইটা সরাসরি হওয়ার ফলে এবং ভোট percentage বিজেপির ক্রমশ বৃদ্ধির ফলে এখানে দেবের পক্ষে লড়াই করাটা বেশ কঠিন হয়েছে। হাড্ডাহাড্ডি লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই শুধু না, এবং এখানে যিনি জিতবেন তিনি খুব কম মার্জিনে তাকে কিন্তু জিতে বাড়ি যেতে হবে। শেষ যে লোকসভা কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে আরামবাগ লোকসভা কেন্দ্র। এই আরামবাগ লোকসভা কেন্দ্রে একটা মজা আছে। এই মজাটা হচ্ছে যে পরপর দুবার অপরূপা পোদ্দার tmc র হয়ে জিতেছিল। অপরূপা পোদ্দার ভোট পেয়েছিল চোদ্দোতে fifty four point nine four percent vote পেয়েছিলেন, আর হচ্ছে দু হাজার উনিশে তিনি forty four point one five vote পেয়েছিল। কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব হোক বা যে কোনো কারণে হোক এই অপরূপা পোদ্দারকে এবার কিন্তু প্রার্থী করা হয়। এবারে ওখানে প্রার্থী করা হয়েছে মিতালি বাগকে, আর বিজেপি যিনি হয়েছে অরূপকান্তি দিগর, তিনি বিজেপির প্রার্থী হয়েছেন। যাই হোক, এখন ঘটনাটা যে যা হচ্ছে যে এখানে যে সংখ্যালঘু ভোট সেটা খুব একটা বেশি না, সিক্সটিন পয়েন্ট সিক্স পার্সেন্ট। সংখ্যাগুরু ভোট হচ্ছে eighty three point one one percentage, এবং যার ফলে এখানে ভোটের ব্যবধান কিন্তু অনেকভাবে প্রায় বত্রিশ পার্সেন্ট ভোট বাড়িয়েছে বিজেপি। দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশের মধ্যে বত্রিশ পার্সেন্ট ভোট বাড়িয়েছে বিজেপি। ফলে এই জায়গায় এবারে সরাসরি লড়াইটা, এখানেও সরাসরি লড়াইটা হচ্ছে tmc ভার্সেস বিজেপি। ফলে এখানে যে ভোটের হিসাবে আমরা দেখছি সেখানে টাগ অফ ওয়ার হবে এবং সেখানে হাড্ডাহাড্ডি যে লড়াইটা হবে সেই হাড্ডাহাড্ডি লড়াইতে খুব অল্প মার্জিনে যে প্রার্থী জিতবেন তাকে অল্প মার্জিনে তাকে জিততে হবে, এমন সম্ভাবনা এখানে দেখা দিয়েছে। আপনারা শুনলেন আমরা দশটি লোকসভা কেন্দ্রকে নিয়ে কি হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে এবং কেন হতে পারে, এই নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করা যেতে পারত, কিন্তু এর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর প্রতিবেদনটা অনেক বড় হয়ে যাবে বলেই আমরা সেটা করলাম না। কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে কেন হাড্ডাহাড্ডি লড়াইটা হবে। এবারে লোকসভা ইলেকশন অন্যান্যবারের লোকসভা ইলেকশনের চেয়ে সম্পূর্ণ একটু ভিন্নধর্মী। তার কারণ অনেকগুলো আছে। তার কারণ হচ্ছে এবারে দেখুন যেভাবে চাকরি দুর্নীতি হয়েছে, যেভাবে কয়লা গরু পাচার ইত্যাদি নিয়ে বিরোধীরা সোচ্চার রয়েছে ইত্যাদি অনেকগুলো ইস্যু এখানে কাজ করছে, যার ফলে এবারে লোকসভা ইলেকশন একটা অন্য ভিন্ন মাত্রায় হবে। এবং সবার ওপরে যে বিষয়টা সেটা হচ্ছে সাধারণ মানুষ এবারে কিন্তু খুব চুপ করে আছে, তারা কিন্তু কোনো কথা বলছে না। এই যে চুপ করে থাকাটা, এটা কিন্তু খুব ভালো লক্ষণ নয়। ফলে এবারে বলা যেতে পারে এবারে নির্বাচনটা একটা অন্য মাত্রা দিতে চলেছে। আপনারা লক্ষ্য রাখুন, আপনাদের মতামত জানাবেন, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।